হাই গাইস, রাধে রাধে। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে আমাদের বাড়িতে কী রান্না হবে, রান্না কিভাবে হবে সেটা আপনাদের দেখাবো। এই রান্নাটা দেখলেই আপনি অবশ্য রান্না করতে না পারলেও শিখে যাবেন। চলুন দেখি।
একদম। এই যে কালকে নিয়েছিলাম কাতলা মাছের মাথা, মাছও নিয়েছিলাম, তো মাছ কালকে খাওয়া হয়ে গেছে, আজকে মাথাটা করব।
মাছের মাথাগুলো সুন্দর করে ধোয়া হলো, এবার একটু হলুদ দেওয়া হলো পরিমাণ মতো, পরিমাণ মতো নুন। এটা ভালো করে মাখতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার একটু নুন দেওয়া হলো।
একটু নুন দিয়ে দিলাম যাতে মাছটা না লেগে যায়।
নুনটা দিলে কী হবে, মাথাগুলো লাগবে না তেলের সাথে বা নিচে।
হ্যাঁ, যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম
এই নুন হলুদ মাখা মাছটা ভালো করে ভাজতে হবে।
কড়া করে।
না কড়া করে ভাজলে একটু আইসটা আইসটা গন্ধ হবে, তাই একটু ভালো করে ভাজতে হবে। মাছ কি নর্মাল ভাজলেই হবে, কিন্তু মাথা একটু কড়া কড়া করে ভাজতে হয়, ভাজতে হয় সরি মাছতে না ভাজতে হয়। তো ভাজা হোক।
বাবা,
বাবারে কি তেল ছিটকাচ্ছে! মাছ পুরো ভাজা রেডি, এই যে কড়া কড়া করে একদম।
ভেজে নিয়েছি লাল লাল করে, কড়া করে একদম, তাহলে বেশি টেস্ট লাগে।
বাবা এটা কড়া। এই মাছ ভাজা হয়ে যাওয়ার পর এবার একটু আলু ভাজা শুরু হলো।
নুন দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো ভাজার সময়।
স্বাদ মতো নুন আর একটু হলুদ দেওয়া হলো যতটা দরকার। এটা কড়া কড়া ভাজতে হবে না হালকা?
পুরোই ভাজতে হবে যাতে পুরো আলুটা সিদ্ধ হয়ে যায়, লাল লাল করে ভাজতে।
ও এটা কড়া করে ভাজতে হবে যাতে আলুটা পুরো সিদ্ধ হয়ে যায়। এই আলু ভাজা কমপ্লিট, লাল লাল করে ভাজা, এ তোলা হচ্ছে।
এই যে এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে বেটে নিয়েছি মিক্সিতে। এই গরম তেলে দিয়ে দিলাম, ধোয়া একটু জলও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো হচ্ছে হলুদ পরিমাণ মতো, চিনি দেবো স্বাদ মতো,
বাঙালির খাওয়ার একটু চিনি না দিলে চলবেই না।
লবণ দেবো স্বাদ মতো,
না,
আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কেন আমরা তো শুকনো লঙ্কা ব্যবহার করি না, কাঁচা লঙ্কা দিই ঝালের জন্য, আর লালের জন্য কাশ্মীর লঙ্কা।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
কেন ঝোল যদি একটু লাল লাল না হয় খেয়ে মজা নেই।
না। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, পুরো তেল না ছাড়া অবধি।
ভালো করে না কষলে এটা গন্ধ গন্ধ বেরোবে। ভালো করে ঝোলটা ফোটানোর পর ওর মধ্যে আলু ভাজা, মাছটা ভাজা, আলুটাও ভাজা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ফোটার পর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিতে হবে, ব্যাস মাছ রেডি। এই পাঁচ দশ মাছ পুরো রেডি।
মিনিট মতন ফোটাতে।
ও কি দেখতে লাগছে। তো রেডি। যাই হোক, আবার দেখা হবে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক তো কমতি করে করেই দেবেন।